দুপুরের মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড়, হুঁশিয়ারি সংকেত। ওপরের বাটিতে মুরগির মাংস, নিচে ভাতের সঙ্গে গাঁজা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের ৪ অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ৮০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার ৩১ মে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে ২ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া বগুড়া, টাঙ্গাইল, খুলনা, ফরিদপুর, ঢাকা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলের ওপর দিয়ে একই দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তি অনুযায়ী সন্ধ্যা পর্যন্ত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। বৃষ্টিপাতের এই প্রবণতা অব্যাহত থাকতে পারে। অন্যদিকে কুমিল্লায় টিফিনে করে মাংস ও ভাতের সঙ্গে অভিনব কায়দায় গাঁজা পাচারের সময় হেলেনা বেগম বয়স ৪৫ নামের এক নারীকে আটক করেছেন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা। বৃহস্পতিবার ৩০ মে সকালে গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বুড়িরচংয়ে কোরপাই এলাকায় ঢাকাগামী একটি বাস থামিয়ে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। হেলেনা বেগম বরগুনার বেতাগী এলাকার বাসিন্দা। তিনি কুমিল্লা থেকে গাঁজা ও মাদক নিয়ে বরগুনার উদ্দেশ্যে রওনা করেছিলেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বুড়িচংয়ে কোরপাই এলাকায় ঢাকাগামী একটি বাস থামিয়ে তল্লাশি চালানো হয়। এ সময় একটি টিফিন ক্যারিয়ার দেখে সন্দেহ হয়। পরে এটি খুলে দেখা যায় ওপরের বাটিতে রান্না করা মুরগির মাংস, নিচে ৩টি বাটিতে গাঁজা রেখে ওপরে ভাতের আবরণ দেওয়া। এটি প্রথম দেখায় যে কেউ ভাববেন কারোর জন্য রান্না করা খাবার নেওয়া হচ্ছে। পরে টিফিন ক্যারিয়ার এবং তার কাছে থাকা অপর একটি ব্যাগ তল্লাশি করে ৮ কেজি গাঁজা জব্দ করা হয়। উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান জানান, হেলেনা বেগম কুমিল্লা থেকে বিভিন্ন মাদক দ্রব্য বরগুনায় নিয়ে বিক্রি করেন। এই ঘটনায় তার বিরুদ্ধে মামলা করা হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।